আল্লাহর নামে শুরু করছি, যিনি মানবজাতিকে জ্ঞান ও হিকমতের আলোতে আলোকিত করেছেন। ষোলোই জুলাই দু পবিত্র বুধবার সকালে শ্রীপুর উপজেলা মডেল মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হল শ্রীপুর উপজেলা ইমাম, খতিব, ওলামা-মাশায়েখ সম্মেলন দু। এই মহতি আয়োজনের উদ্যোগ নিয়েছে আকন্দ ফাউন্ডেশন, একটি অরাজনৈতিক সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান, যারা বিশ্বাস করে ধর্মীয় মূল্যবোধ ও সমাজের উন্নয়ন একে অপরের পরিপূরক। সম্মেলনে উপজেলার ইমাম, খতিব, আলেম ওলামারা অংশগ্রহণ করেন। তাদের মধ্যে ধর্মীয় দিক নির্দেশনা, সমাজ সচেতনতা ও আগামী প্রজন্মের নৈতিক গঠন নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। আলোচনার প্রতিটি পরতে উঠে আসে ঈমান, আমল এবং সমাজ গঠনের চেতনা। আকন্দ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ব্যারিস্টার জাহিদ হাসান আকন্দ এই সম্মেলনের মাধ্যমে সমাজ গঠনে ধর্মীয় নেতৃত্বের ভূমিকাকে আরও সুসংহত করার আহ্বান জানান। দোয়া ও মোনাজাতের মাধ্যমে শেষ হয় এই আলোকিত আয়োজন। আকন্দ ফাউন্ডেশন আন্তরিকভাবে ধন্যবাদ জানায় সম্মেলনে অংশগ্রহণকারী সকল আলেম ওলামা, ইমাম, খতিব ও সমাজ সচেতন ব্যক্তিবর্গকে। এ এক মিলনের মঞ্চ, আলোর পথে সমাজ গড়ার প্রত্যয়। আকন্দ ফাউন্ডেশন, ঈমান, জ্ঞান ও সমাজ কল্যাণের পথে একটি নির্ভরতার নাম।
আকন্দ ফাউন্ডেশনের ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন। আর একজন গর্বিত স্বেচ্ছাসেবক হতে ভিজিট করুন W W W dot Akanda foundation dot com. বদলে যাব আমরা, বদলে যাবে দেশ।